নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সাধারণত মাছ খাওয়ার সময় মাছের গায়ে আঁশ লেগে থাকলে গা ঘিন ঘিন করে ওঠে। তাই আমরা প্রথমে মাছের আঁশ ভালো করে ছাড়িয়ে নিয়ে তবেই মাছ খেয়ে থাকি, আর মাছের আঁশ ডাস্টবিনে ফেলে দেই। কিন্তু পৃথিবীর কোন দেশে কোটি কোটি টাকায় রপ্তানি করা হয় মাছের আঁশ? উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে জাপান দেশে কোটি কোটি টাকায় রপ্তানি করা হয় মাছের আঁশ। তবে সরাসরি মাছের আঁশ রপ্তানি না করে প্রথমে মাছের আঁশ থেকে কোলাজেন পাউডার তৈরি করা হয়, যা জাপান দেশে রপ্তানি করা হয়। তবে জানা যায় দিল্লি কিংবা গুজরাটে মাছের আঁশ থেকে কোলাজেন তৈরি করার প্রক্রিয়া সম্পন্ন হয়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে চেনা পরিচিত কোনো মানুষকে হঠাৎ সামনে পেলে আলিঙ্গন করা হয়, কিন্তু প্রিয়জনকে প্রতিদিন 4 বার জড়িয়ে ধরলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হলো, আসলে মনোবিদদের পরামর্শ অনুযায়ী প্রিয়জনকে প্রতিদিন 4 বার জড়িয়ে ধরলে স্ট্রেস, উদ্বেগ, ডিপ্রেশন সহ মন খারাপের সব উপকরণ দূর হয়ে যায়, এমনকি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তাছাড়া উচ্চ রক্তচাপের সমস্যা কমতে শুরু করে। পরের প্রশ্ন, জীবনে একবারও বিষম খায়নি এমন মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল, কারণ যে কোনো খাবার খাওয়ার সময় বিষম খান অনেকেই, কিন্তু মানুষ বিষম খায় কেন? উত্তরটি হলো, আসলে আমাদের খাদ্যনালী ও শ্বাসনালী পাশাপাশি থাকে। তবে কোনো কারণে যদি খাবার গেলার সময়ে খাবার বা পানীয় শ্বাসনালীতে ঢুকে যায় তাহলে আমরা বিষম খাই। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন অসাবধানতাবশত অথবা কথা বলতে বলতে অথবা অন্যমনস্ক হয়ে খাবার খাবার অভ্যাস থাকলে চট করে বিষম লেগে যেতে পারে। তাই খাবার খাওয়ার সময় এই অভ্যাস ত্যাগ করতে হবে। তাছাড়া স্নায়বিক সমস্যা থাকলেও বিষম লাগার ঘটনা ঘটতে পারে। পরের প্রশ্ন, অনেক মানুষই বাড়িতে রঙিন মাছ অ্যাকোরিয়ামের মধ্যে রাখতে ভালোবাসে, আর তাকে খাদ্য হিসাবে দেওয়া হয় ছোট ছোট কেঁচো ও শুকনো খাবার। কিন্তু পৃথিবীর কোন দেশে 7 ফুট থেকে 90 ফুট পর্যন্ত লম্বা কেঁচো দেখতে পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীর মধ্যে একমাত্র অস্ট্রেলিয়া দেশে 7 ফুট থেকে 10 ফুট পর্যন্ত লম্বা কেঁচো দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, রান্নায় ব্যবহৃত বিভিন্ন মশলার মধ্যে আদা একটি উৎকৃষ্ট ও গুরুত্বপূর্ণ উপাদান, যা রান্নার স্বাদ যেমন বাড়ায় ঠিক তেমনই শরীরের উপকারে আসে। কিন্তু টানা 30 দিন আদা খেলে শরীরে কি প্রভাব পড়ে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে বমি বমি ভাব, হজমের সমস্যা ও মাথা ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য বহুকাল থেকেই মানুষ আদা ব্যবহার করে চলেছে। তবে স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট থেকে জানা যায়, টানা 30 দিন আদা খাওয়া শুরু করলে শরীরের বাজে কোলেস্টেরলের মাত্রা কমে যায়, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। তাছাড়া কোলনের ক্যান্সার কোষ ধ্বংস করতেও সাহায্য করে এবং মস্তিষ্কের কার্যক্রম ভালো করে, ফলে স্মৃতিশক্তি বাড়ে। এমনকি হজমের সমস্যা রোধেও সহায়তা করে, ফলে শরীর সুস্থ থাকে। পরের প্রশ্ন, সকালবেলা গুড়ের সাথে কি মিশিয়ে খেলে পেটে গ্যাসের সমস্যা থেকে কিছুটা মুক্তি পাওয়া যায়? উত্তরটি হলো, আসলে কাঁচা ছোলা তো অনেকেই খেতে ভালোবাসে, তবে গুড়ের সাথে কাঁচা ছোলা মিশিয়ে খেলে পেটে গ্যাসের সমস্যা থেকে কিছুটা মুক্তি পাওয়া যায়। পরের প্রশ্ন, ভাতের বদলে রুটি খেলে আমাদের শরীর সুস্থ আর ঝরঝরে থাকে, এটা আমরা সকলেই ভাবি। তাই রাতের খাবারে বেশিরভাগ মানুষই রুটি খেতে ভালোবাসে। কিন্তু প্রতিদিন আটা ময়দার খাবার খাওয়ার ফলে শরীরে কি কোনো ক্ষতি হয়?
উত্তরটি হলো, আসলে গমে থাকে অতিরিক্ত গ্লুটেন, যা আমাদের শরীর সহজে হজম করতে পারে না, তাই হজমের সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া পাউরুটি খাওয়ার পর শরীরে পরিপাকে বেশ কিছু পরিবর্তন হয়, ফলে মানসিক অবসাদ বা ডিপ্রেশনের মতো সমস্যাকে বাড়িয়ে দিতে পারে। তাছাড়া বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন গমের তৈরি রুটি খেলে টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। এমনকি গমের তৈরি খাদ্য উপাদান ত্বকের বয়স বাড়িয়ে দিতে পারে, ফলে ত্বক কুঁচকে গিয়ে ত্বকে বলিরেখা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়নের দেওয়া কোড অনুসারে ভারতবর্ষ দেশের কোড হল 91, কিন্তু পাকিস্তান দেশের কোড কত? উত্তরটি হল, আসলে ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়নের দেওয়া কোড অনুসারে পাকিস্তান দেশের কোড হল 92। পরের প্রশ্ন, সাধারণত বর্ষাকালেই বাড়িতে পোকামাকড়ের উপদ্রব বেড়ে যায়, এমনকি বাড়ির আশেপাশে বিভিন্ন সাপ মশার উৎপাতও দেখতে পাওয়া যায়, ফলে বাড়ি থেকে বাইরে বেরোতে ভয় লাগে। কিন্তু বাড়িতে কোন গাছ লাগালে এই সমস্যা দূর করা যায়? উত্তরটি হলো, আসলে এমন কিছু গাছ আছে যা বাড়ির আশেপাশে লাগালে সাপ বিছে বাড়ির ত্রিসীমানায় আসবে না, এমনকি ঘরে ঢুকবে না একটা মশাও। তাই নিম গাছ, তুলসী গাছ, পুদিনা গাছ, সিট্রোনেলা গাছ, লেমন গ্রাস বাড়ির আশেপাশে লাগাতে হবে, কারণ এই সমস্ত গাছের গন্ধে বিভিন্ন পোকামাকড় দূরে পালিয়ে যায়, এমনকি মশাও কমে যায়। পরের প্রশ্ন, কোন পাতা থেকে তৈরি পাউডার দুধে মিশিয়ে নিয়মিত খেলে খাট নড়বড় করতে শুরু করবে? উত্তরটি হলো, সজনে পাতা থেকে তৈরি পাউডার দুধে মিশিয়ে নিয়মিত খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।